আসসালামু আলাইকুম, Knowledge twenty four B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। ntrca শিক্ষক নিয়োগে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। বাকিটা আপনারা আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদের নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বরে শূন্য পদের বিবরণ দেওয়া আছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ, পদের ধরন এমপিও, সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি। এরপরে মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠান, পদের ধরন এমপিও, সংখ্যা তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ। এই মিলে ছিয়ানব্বই হাজার চারশো ছত্রিশটি নিয়োগ দেবে। লেখা আছে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শূন্য পদের পদভিত্তিক তালিকা ntrca এর ওয়েবসাইটে উল্লেখিত, যে ওয়েবসাইট এখানে লেখা আছে, এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট এখানে উল্লেখ করা আছে। ওয়েবসাইটটি সতেরো চার দু হাজার চব্বিশ তারিখে বেলা বারোটায় প্রকাশ করা হবে এবং একই তারিখে ও সময়ের পর আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা: আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। ক, সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশ এক মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে।
কাম্য শিক্ষাযোগ্যতার বিবরণ দেখার জন্য এনটিআরসি এর ওয়েবসাইটে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাঁচ নম্বরে যে নিয়ম উল্লেখ করা হয়েছে, আবেদনকারীর বয়স, প্রার্থীর বয়স পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্ট তারিখে পঁচিশ বছর বা তার কম হতে হবে। সর্বোচ্চ পঁচিশ বছর হতে হবে, পঁচিশ বছরের উপরে হওয়া যাবে না। আর ছয় নম্বরে যে নিয়ম লেখা আছে, প্রত্যেক আবেদনকারীর নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল কলেজ একটি মাত্র আবেদন করতে পারবে। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদন সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে চয়েস পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামে বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হন তবে নোতে ক্লিক করতে হবে। শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। বাকিটা আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ওয়েবসাইটের মাধ্যমে আরও প্রয়োজনীয় তথ্য, কিভাবে আবেদন করবেন সে বিষয়ে আপনারা জানতে পারবেন। বিজ্ঞপ্তিতে অনেক শর্তাবলীর নিয়ম উল্লেখ করা আছে, আমি সবগুলো পড়ে শোনালাম না, ভিডিও লম্বা হবে যার জন্য। আবেদনের ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন পূরণ ফি জমা দান শুরুর তারিখ ও সময় সতেরোই এপ্রিল দু হাজার এবং ই অ্যাপ্লিকেশন জমা দানের শেষ তারিখ ও সময় নয়ই মে দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। আবেদনকারীকে নির্ধারিত এক এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। কিভাবে ফি জমা দেবেন?
আবেদন ফি জমাদানের তারিখ, সময়, নিয়ম সব কিছু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। আপনারা সেগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। সামনে আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।